দীঘায় সন্ধ্যা মানেই একটা আলাদা পরিবেশ, আলাদা অনুভূতি এবং সন্ধ্যা অর্থাৎ তার আগে যে সূর্যাস্তর সময়টা সেটা কিন্তু আরও মনোরম, যার কারণেই যারা দীঘায় আসেন তারা আমরা প্রত্যেকেই সন্ধ্যা হওয়ার আগে আগেই চলে আসি এই সমুদ্র সৈকত তার পাড়ে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ তারা আজকে যেমন বিভিন্ন জায়গা থেকেই এসছেন, আর সন্ধ্যা হতেই দেখা যাচ্ছে তাদের ভিড় একেবারে আছড়ে পড়েছে এই সমুদ্র সৈকতের পাড়ে। আর সেই সমুদ্র সৈকতও দেখা যাচ্ছে সমুদ্র জলের যে ঢেউ, জলের যে উচ্ছ্বাস সেটাও কিন্তু আছড়ে পড়ছে মাঝে মধ্যেই। আর সেই যে সন্ধ্যার যে একটা মনোরম পরিবেশ সেটা যেমন তারা উপভোগ করছেন, এবং এই সন্ধ্যাবেলার যে বিশেষত্ব রয়েছে, সন্ধ্যায় এই দীঘার যে সমুদ্র সৈকত তার পাড়ে অনেকেই হেঁটে বেড়ান, আমরা দেখতে পাচ্ছি অনেকেই হাঁটছেন পরিবার পরিজনকে নিয়ে। এর পাশাপাশি কিন্তু আর একটা বিশেষত্ব রয়েছে, সন্ধ্যাবেলায় স্থানীয় নানান ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়, যার কারণে সন্ধ্যাবেলায় অনেকেই আসেন, তারা স্থানীয় বিভিন্ন ধরনের খাবার সেইগুলো তারা খেয়ে খান। এবং তার পাশাপাশি আর একটা বিষয় আমরা দেখেছি, সন্ধ্যাবেলায় কিন্তু বিভিন্ন যে বাজারগুলো রয়েছে দীঘার, সেখানে বসে অনেকে নিজের মনের পছন্দ মতো জিনিসপত্র তারা কেনাকাটা করেন। এবং মূলত যেটা সবচেয়ে ভালো লাগে এই সন্ধ্যাবেলায় এই দীঘার পাড়ে বসে, সেটা হচ্ছে সমুদ্রের যে গর্জন, সেটা কিন্তু এই সন্ধ্যা নামলেই যত সন্ধ্যা হয় ততই কিন্তু এই সমুদ্রের যে গর্জন সেটাকে আর কি লক্ষ্য করা যায় এবং শোনা যায়, এবং সেটাকেই মানুষ দেখতে কিন্তু ভিড় জমায়। এবং যার কারণে আজকেও দেখা যাচ্ছে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। যদিও আবহাওয়া দপ্তর বলেছিল তাদের যেটা সম্ভাবনা ছিল যে আজকে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু নেই, একেবারেই পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা, মানুষের এখানে যথেষ্ট ভিড় রয়েছে, সেরকম কোনো বৃষ্টি হচ্ছে না। তবে এরপরও আবহাওয়া দপ্তর যে নিষেধাজ্ঞা রেখে সোমবার সোমবার পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা নিষেধ করা রয়েছে। তবে পর্যটকদের কিন্তু নিষেধাজ্ঞা আমরা দেখতে পাচ্ছি না, পর্যটকরা নিজের মতো এই যে সুন্দর একটা উপভোগ মনোরম পরিবেশ সেটা সন্ধ্যাবেলায় উপভোগ করছে। নানান ধরনের সন্ধ্যাকালীন খাবার দাবার তারা যেমন উপভোগ করছে, পাশাপাশি যেমনটা বলছিলাম আপনাদেরকে সন্ধ্যাবেলায় যে হাঁটা এই সমুদ্র পাড়ে সেটা, এবং মূলত হাঁটতে হাঁটতে মনের যে শান্তি এই সন্ধ্যাবেলায় সেটা কিন্তু এখানে আসলেই একমাত্র উপভোগ করা যায়। সেই কারণেই দীঘাতে সন্ধ্যা মানেই একটা মনোরম পরিবেশ, সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এরকম বা বাচ্চা থেকে শুরু করে আট থেকে আশি প্রত্যেকেই এখানে দেখা যাচ্ছে তারা উপভোগ করছে এবং তারা যে বিষয়টা লক্ষ্য করছে সন্ধ্যার দিকে একটা মনের শান্তি, সমুদ্রের এই শব্দ, ঢেউ, গর্জন সব মিলিয়ে কিন্তু দীঘায় সন্ধ্যায় একটা জমজমাট যেমন মানুষের ভিড় রয়েছে, পাশাপাশি মনে একটা শান্তি দেওয়ার মতো একটা আলাদা পরিবেশ তৈরি হয়েছে এই মুহূর্তে। আপনারা কি বলবেন, দীঘায় যারা এসেছেন সন্ধ্যাবেলায় কেমন লাগে আপনাদের এখানে বসে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.